আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী ৫.২ এর ১৭ নম্বর অঙ্কটি। ১৭ নম্বর অঙ্কে দেওয়া আছে x minus a by x minus b plus x minus b by x minus a equal to a by b plus b by a। পরবর্তী লাইনে একটু দেখো খেয়াল করে, x minus a by x minus b। এখন দেখো ডান পাশে a by b দেওয়া আছে, এটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, minus a by b equal to b by a minus x minus b by x minus a। একটুখানি সাজিয়ে নিলাম, কারণ দেখো প্রথমে x minus a by x minus b আছে, তাহলে এ বাই বিটা বাম পাশে নিয়ে গেলাম আর x minus b by x minus a এটাকে ডান পাশে আনলাম, এই কারণে এটা কিন্তু সাইনটাও চেঞ্জ হয়ে গেল। তাহলে পরবর্তী লাইনে এখন দেখো এক্স মাইনাস বি আর হচ্ছে বি, এটা লসাগু হচ্ছে b into x minus b। এখন বি ইন্টু এক্স মাইনাস বিকে যখন এক্স মাইনাস বি দিয়ে ভাগ করব আমরা পাবো হচ্ছে শুধু বি, সেই বিকে আবার এক্স মাইনাস এ দিয়ে গুণ করব, সেই কাজটাই কিন্তু করলাম। মাইনাস ঠিক সেমভাবে b into x minus b এটাকে বি দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে এক্স মাইনাস বি, এটাকে আবার গুণ করব হচ্ছে এ দিয়ে, সেজন্য আমরা লিখলাম minus a into x minus b equal to a এবং এক্স মাইনাস এ, এটা লসাগু বের করতে হবে, এটা লসাগু হচ্ছে a into x minus a। এখন দেখো a into x minus a এটাকে যখন এ দিয়ে ভাগ করব তখন কিন্তু থাকবে শুধুমাত্র এক্স মাইনাস এ, এটাকে আমরা বি, উপরে বি আছে বি এর সাথে গুণ করব, সেজন্য b into x minus a লিখলাম, মাইনাস আছে মাইনাসই বসবে। তার পরবর্তীতে দেখো a into x minus a কে যখন এক্স মাইনাস এ দিয়ে ভাগ করব তখন কিন্তু থাকবে শুধু এ, সেজন্য এ এর সাথে উপরের এক্স মাইনাস বি গুণ হবে, সেজন্য আমরা লিখলাম a into x minus b। পরবর্তী লাইনে দেখো আমরা কি করতেছি, এখন আমরা উপরের অংশটুকু গুণ করব, বি এর সাথে এক্স গুণ করব বি এক্স মাইনাস এ এর সাথে বি গুণ করব এ বি মাইনাস এ এর সাথে এক্স গুণ করলে এ এক্স। এখন এ এর সামনে মাইনাস আছে, বি এর সামনে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, এ এর সাথে বি গুণ করলে হবে a b divided by B into x minus b equal to, ঠিক সেমভাবে আমরা উপরেরটা গুণ করব। বি এর সাথে এক্স গুণ করলে হবে বি এক্স মাইনাস এ এর সাথে বি গুণ করলে এ বি মাইনাস এ এর সাথে এক্স গুণ করলে হবে এ এক্স। বি এর সামনে মাইনাস আছে, এ এর সামনে মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে plus a b divided by a into x minus a। পরবর্তী লাইনে একটু খেয়াল করে দেখো, এ বি একটা সামনে প্লাস আছে, একটা সামনে মাইনাস আছে, তাহলে আমরা কাটাকাটি করলাম। ঠিক সেমভাবে ডান পাশেও এ বি একটা সামনে মাইনাস আছে, একটা সামনে প্লাস আছে, কাটাকাটি করলাম। এখন আছে শুধুমাত্র b x minus a x divided by b into x minus b equal to b x minus a x divided by a into x minus a। পরবর্তী লাইনে একটু খেয়াল করে দেখো, এখন আমরা এক্স কমন নিলাম। এক্স কমন নিলে পাবো হচ্ছে b minus a x into b minus a, আর নিচে হচ্ছে divided by b into x minus b। ঠিক সেমভাবে ইকুয়াল টু এক্স কমন নিব, এক্স কমন নিলে b minus a divided by a into x minus a। পরবর্তী লাইনে একটু খেয়াল করে দেখো, দুই পাশেই কিন্তু বি মাইনাস এ আছে। এখন কিন্তু এটা কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, সেজন্য থাকবে শুধুমাত্র এক্স বাই বি সাথে এক্স গুণ করব, যেহেতু b x minus b square equal to উপরে হবে এক্স আর নিচে হচ্ছে এক্স মাইনাস এ স্কোয়ার। পরবর্তী লাইনে একটু খেয়াল করে দেখো, এখন আমরা x by b x minus b square minus x by x minus a square এটা লিখতে পারি। ডান পাশে যেটা আছে সেটা আমরা বাম পাশে নিয়ে গেলাম অঙ্ক করার স্বার্থে, ইকুয়াল টু 0। পরবর্তী লাইনে দেখো, এখন আমরা এক্সটা দুই পাশে দুইখানে কিন্তু আছে, এই জন্য আমরা কি করলাম, এক্স কমন নিলাম। তাহলে লিখতে পারি 1 by b x minus b square minus 1 by a x minus a square equal to 0। তাহলে আমরা হয় এক্স ইকুয়াল টু 0 লিখতে পারি, অথবা 1 by b x minus b square minus 1 by a x minus a square equal to 0। তাহলে অথবা অংশটুকু দেখো, আমরা আবার সলভ করতেছি। 1 by b x minus b square equal to, এখন আমরা কি করলাম, x 1 by x minus a square এটাকে আবার ডান পাশে নিয়ে গেলাম, equal to 1 by x minus a square। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি পক্ষান্তর করে b x minus b square equal to a x minus a square। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি Bx minus a x equal to, যেহেতু বি স্কোয়ার সামনে মাইনাস আছে, এটা ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে b square minus a square। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি এক্স কমন নিলে b minus a equal to b square minus a square লিখতে পারি b plus a b minus a। এখন দেখো, এটাকে যদি এক্স অথবা এক্স দিয়ে b plus a into b minus a divided by b minus a লিখি, তাহলে কাটাকাটি করলে কিন্তু শেষ পর্যন্ত x equal to b plus এই থাকে, অথবা এ প্লাস বি, যেটাই লেখো সেটাই কিন্তু রাইট। আচ্ছা, এখন আমাদের নির্ণয় সমাধান একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে এ প্লাস বিও লিখতে পারো অথবা বি প্লাস এ। তাহলে এটাই হচ্ছে আমাদের সমাধান। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।